আসসালামু আলাইকুম, আমি নাতাশা, হিলি টিভির নিয়মিত আয়োজনে লাইভ আয়োজনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের এই লাইভ নিয়মিত দেখে থাকেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এবং সময় নিয়ে আমাদের ধৈর্য ধরে লাইভটি দেখেন। হিলি টিভি সবসময় সত্য ও নিরপেক্ষ কথা বলে এবং সমাজের সকল স্তরের মানুষের কথা বলে। আমাদের প্রতি লাইভে একজন নতুন নতুন অতিথির আগমন হয়, তো আজকেও সেটার ব্যতিক্রম নয়। আমাদের সাথে এখন বর্তমানে আছেন আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলার টু মিনিট, নামটাই তো ভুলে গেছি। আমাদের সাথে এখন স্টুডিওতে, দুঃখিত আমি একটু সময় নিচ্ছি, আমাদের সাথে বর্তমান উপস্থিত আছেন অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক দেলওয়ার হোসেন দিনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের লাইভে আপনাকে আমি কিছু প্রশ্ন করব। আমাদের প্রতি লাইভে আমাদের আমন্ত্রিত অতিথি কিছু মানে প্রশ্নের সম্মুখীন হয় এবং তারা দর্শকদের সামনে তাদের মতামত জানায়, তো এটার ব্যতিক্রম হবে না আজকে। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে বর্তমান ছাত্রদলের কার্যক্রম এবং কাঠামো নিয়ে যদি আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ হিলি টিভিকে, আপনারা কষ্ট করে আমার এই লাইভ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করেছেন, এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সারা বাংলাদেশব্যাপী দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক সারা বাংলাদেশে ছাত্রদলের প্রতিনিধি টিম কাজ করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি টিম, টিম একুশ নামে, যাদেরকে আমরা আসলে এই চিনি, সেই টিমের একটি প্রতিনিধি দল সিলেটে আছে। সিলেটের বিভিন্ন উপজেলা, কলেজ, স্কুল অ্যান্ড কলেজ এবং মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে আগামীর যে ছাত্র রাজনীতির সুস্থ ধারার ক্যাম্পাসে কীভাবে সন্ত্রাসমুক্ত, দখলদারি মুক্ত, চাঁদাবাজ মুক্ত ছাত্র রাজনীতি যেইটা আমরা বুঝি সেইভাবে ছাত্র রাজনীতি হবে, সেই আশা এবং সেই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে আপনার প্রত্যেকটি কলেজ ক্যাম্পাসেই কাজ করতেছে। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কমিটিগুলো দেবে আগামীতে কলেজ ক্যাম্পাসের প্রত্যেকটি নিয়মিত ছাত্র এবং উপজেলা বা ওয়ার্ডগুলোতেই আপনার নিয়মিত ছাত্র দিয়ে কমিটি দিবে। তো সেই সারা বাংলাদেশে যেহেতু এই কার্যক্রম চলতেছে, তো আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে অতীতের ন্যায় সাধারণ মানুষের পাশে যেভাবে ছিল, ইনশাআল্লাহ সাধারণ শিক্ষার্থী সহ সবার পাশে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন নিয়ে ইনশাআল্লাহ আসবে।
ধন্যবাদ আপনাকে। আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে যে আপনার দৃষ্টিতে বিগত সরকারের রাষ্ট্র পরিচালনার ব্যর্থতার মূলের প্রধান কারণ কি ছিল?
ধন্যবাদ আপনাকে। আসলে প্রথমত বিগত সরকার যেটা আমরা যেই সরকারকে বুঝি, যেটা এখন সাধারণ মানুষ সবাই ফ্যাসিস্ট বা ফ্যাসিজম যেই সরকারের আমল ছিল সেটাকেই সবাই এক বাক্যে স্বীকার করে নেয়। মোটা দাগে বলতে গেলে গত যে আপনার এই যে ফ্যাসিস্ট সরকার ছিল তার প্রত্যেকটি দুই হাজার চৌদ্দ সালের যে একতরফা যে নির্বাচন করলো, একশো চৌয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন নির্বাচিত হয়ে গেছিল। তারপরে আঠারো সালের নির্বাচনে আপনারা দেখেছেন যে আগের রাতেই ভোট হয়ে গিয়েছিল এবং দুই হাজার চব্বিশে যেমন ধরেন তাদের মধ্যে তাদের প্রার্থী দিয়ে তারা একটা নির্বাচন করে নিল। তো নির্বাচন ব্যবস্থার যে পুরোপুরি নির্বাচন, যে মানুষ যে উৎসব মুখর নির্বাচন হতো, সেইটা আসলে আওয়ামী লীগ নিজে থেকেই তারা সারা বাংলাদেশে এটা নষ্ট করে দিয়েছিল। এবং সারা বাংলাদেশে তারা যে ট্রেন্ড চালু করেছিল, যারাই নমিনেশন পাবে তারাই এমপি, তারাই চেয়ারম্যান, তারাই মেয়র, তারাই কাউন্সিলর, ঠিক ঠিকই না? তো এটা থেকে সাধারণ মানুষের নির্বাচন থেকে আসলে বিমুখ হয়ে গিয়েছিল। আপনি দেখেন বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে আপনার যে দুর্নীতি হয় নাই, প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি হয়েছে, দলীয়করণ করা হয়েছে এবং আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগ এমন কোনো খারাপ কাজ নাই যা তারা বাংলাদেশের মানুষের সাথে করে নাই, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে যেটা যেটা বুঝি আমরা সেটা করে নাই। এই প্রত্যেকটি জায়গায় জায়গায় থেকে আপনার যে গণবিস্ফোরণ হয়েছে সেইটা বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব বলেন, এর আগে আপনার সাতই জানুয়ারি নির্বাচনের সময় যে আন্দোলন ছিল সেইটা বলেন, আঠাইশ তারিখে বিএনপির যে একটা পল্টন পল্টনের যে সমাবেশ ছিল সেই সমাবেশে ক্র্যাকডাউন করে পরিকল্পিতভাবে একটি সমাবেশকে তারা ক্র্যাকডাউন করে সারা বাংলাদেশে ধরপাকড় আরম্ভ ব্যাপকভাবে ধরপাকড় শুরু করে দিয়েছিল। এই পর্যায়ক্রমে মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছিল, একের পর এক একের পর এক আপনার ক্ষোভ সৃষ্টি হয়েছিল। আপনারা বিগত দিনগুলোতে দেখেন জঙ্গি সাধারণ মানুষকে বানানো বানানো হয়েছিল শুধু তারা রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য। প্রত্যেকটা জিনিস এইভাবে তারা পরিকল্পিতভাবে করা হয়েছে। বাংলাদেশে যতটি দুর্নীতির আপনার এখন যে দুর্নীতিগুলো হয়েছে সব পরিবার কেন্দ্রিক হয়েছে, দলীয় কেন্দ্রিক হয়েছে, সবগুলোর মধ্যে পুষ্ট হইল আওয়ামী লীগ বা শেখ হাসিনা, তার ওনার পরিবার। এই থেকে মানুষের খুব পুঞ্জীবিত হয়ে যে গণবিস্ফোরণ যেটা হয় সেইটা মানুষ এই জুলাই বিপ্লবের আগস্টের পাঁচ তারিখে দেখেছিল।
জি, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য। দর্শক, আমাদের লাইভ হয়ে থাকে সম্পূর্ণ, আপনারা দেখে থাকেন যে আমরা সরাসরি লাইভে কথা বলি, আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আমি প্রতি লাইভে নতুন কোনো অতিথি নিয়ে আসি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি হয়তো বা ভুলবশত আপনাদের কাছে ক্ষমা চাওয়া হয় না। এই লাইভের মাধ্যমে আমি ক্ষমা চেয়ে নিলাম আমার বিগত যে লাইভগুলো ছিল এবং আজকে যে লাইভটি হচ্ছে, যদি কোনো কারণে কোনো উচ্চারণগত অথবা কোনো কথাতে ভুল হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ এবং আহত হয়েছে ছাত্র জনতা, তাদের জন্য স্থায়ীভাবে কিছু করার পরিকল্পনা কি মানে ছাত্র দলের রয়েছে, যদি আপনারা মানে নির্বাচিত হয়ে আসেন?
হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ। এটা আসলে আপনারা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনারা আমার আমাকে প্রশ্ন করেছেন। আপনারা জানেন বিগত আন্দোলন সংগ্রামে যারা আহত এবং নিহত হয়েছে তাদের পরিবারের সবার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় তাদের পরিবারের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল এবং আমাদের কাছে আমাদের কাছেও মেসেজ বা আমাদের কাছে দলীয় নির্দেশনা আছে যে প্রত্যেকটি জায়গায় আমাদের যত নেতাকর্মী বা সাধারণ মানুষ যারা আছে, ছাত্র জনতা, এখানে তো বিভিন্ন সেক্টরের মানুষগুলো আহত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই আন্দোলনে, জুলাই বিপ্লবের আন্দোলনে প্রায় একশো একচল্লিশ জনের মতো ছাত্রদল নেতা নেতাকর্মী নিহত হয়েছে। তো সাধারণ মানুষের, যেহেতু আমরা সাধারণ মানুষের জন্য রাজনীতি করি, সেহেতু সাধারণ মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমরা তো আসলে এখনও বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নাই, তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী প্রত্যেকটি মানুষের পাশে আগেও ছিল, ইনশাল্লাহ আগামীতেও থাকবে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। পরবর্তী কোশ্চেনে আমি চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে কিভাবে এই মানে বর্তমান সরকার কি কি দায়িত্ব বাস্তবায়ন করলে আপনার মতে মনে হয় যে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব?
আসলে আমরা তো বিগত কয়েকদিন আগে দেখেছি তারা ওই যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য একটি আপনার সার্চ কমিটি করেছে, বিএনপির পক্ষ থেকে আপনার কিছু নামও নেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচন কমিশন গঠন করবে। তো আমরা যে বিগত যে তিন টার্ম যে নির্বাচন দেখেছি, এর মধ্যে আপনার স্থানীয় নির্বাচন যে দেখেছি বা আপনার সংসদীয় যে নির্বাচনগুলো দেখেছি, তো বাংলাদেশের যে সংসদীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচনের উপরে যে মানুষের আস্থাহীনতা ছিল, আশা করি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে আপনার এই নির্বাচন সংস্কারের কাজ শেষ করে বাংলাদেশে একটি অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন দিবে, যেখানে সকল নাগরিক তাদের নিজস্ব মতামত, নিজের মতামত সে প্রকাশ করতে পারবে, নিজের জনপ্রতিনিধি নিজেই ঠিক করতে পারবে। এখানে কোনো রাতে ভোট হবে না বা একশো চৌয়ান্ন জন আগে সিলেক্ট হবে না বা আপনার মানুষকে অংশগ্রহণমূলক নির্বাচন দেখানোর জন্য ডামি প্রার্থী দিবে না। তো আমরা এটাই আশা করি ইনশাল্লাহ। যেহেতু জুলাই বিপ্লবে সাধারণ এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, তার বিপ্লবের বিপ্লবের যে সরকার এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে দেশনায়ক তারেক রহমান বারবারই বলেছেন তাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাদেরকে সফল হতেই হবে। সাধারণ মানুষের প্রত্যাশা একটি অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে যে আগামীতে যে সরকার আসবে সেই সরকারের উচিত হবে, এই সরকার আমাদের সরকারও হতে পারে বা অন্য যে কোনো দলের সরকার হতে পারবে। নির্বাচন ব্যবস্থা যখন সুন্দর হবে, একটি রাষ্ট্র, একটি দেশ তখন সুন্দর হবে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের এই লাইভটি দেখছেন তাদেরকে বলবো যে আমি এখন প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আবারও বলছি, যদি আমাদের লাইভে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে বা যদি আমার কথা বলার কোনো কিছু আপনাদের কাছে ভালো না লাগে, আপনারা কিন্তু কমেন্ট করবেন। আমি কিন্তু গত লাইভেও কয়েকটি লাইভে বলেছি যে আমাদের লাইভ যখন দেখবেন আপনারা আপনারা লাইভে আমাদের লাইভের কিভাবে কি সংশোধন করতে হবে সেগুলো আপনারা একটু কমেন্ট করবেন। আচ্ছা, এখন আমি আজকের এই লাইভে সর্বশেষ প্রশ্ন করব, সেটি হচ্ছে যে বিগত সরকারের আমলে আপনি আন্দোলনের সাথে জড়িত ছিলেন, হ্যাঁ, সংগ্রাম করেছেন রাজপথে, তখন কি কি বাধা বিপত্তির আপনি সম্মুখীন হয়েছেন, এটা যদি আমাদের দর্শকদের এই লাইভের মাধ্যমে বলতেন।
জি, প্রথমত আসলে আমরা যে বিগত বিগত সময় নয়, আমরা দুই হাজার বারো তেরো থেকেই আমরা আন্দোলন সংগ্রাম চলে চলছে। তো এরপর থেকে আসলে লাগাতার যে আমরা কোনো যে মানে ওই যে গায়েবী মামলাগুলা, প্রত্যেকটি মামলায় আমাকে না ছুঁয়ে যায়নি বা আমাদের যারা সহকর্মী ছিল, তো সাধারণ মানুষকে ওই আপনার মামলাগুলোতে আপনার এই আসামি করা হয়েছে।
আসলে আমি বিগত একটি আমার এক সহপাঠী মারা যাওয়ার পরে আমার উপরে যে মামলা দেওয়া হয়েছিল, একটা হত্যা মামলা দেওয়া হয়েছিল, সেটার বাদীও ছিল একজন যুবলীগের যুগ্ম সম্পাদক। তিনি বাদী হয়ে এই মামলা করেন। সেই মামলায় আমি দীর্ঘ তিন বছর জেলে ছিলাম। এর পরবর্তী সময়ে আমি সাতই জানুয়ারি আমি মোট পাঁচবারের মতো কারা নির্যাতিত হয়েছি। আমি সাতই জানুয়ারির নির্বাচনের পরেও আমাকে উসমানীনগরের আরেকটি মামলায় আমার হাইকোর্ট থেকে জামিন নেওয়ার পরে, উচ্চ আদালত থেকে জামিন নেওয়ার পরেও আমাকে নিম্ন আদালতে জামিন দেয় না। সবার জামিন দিছে, কিন্তু আমাকে জামিন দেওয়া হয় নাই। আমাদের সেই সময়ে প্রায় সাড়ে তিনশোর মতো নেতাকর্মী জেলে ছিল। এরপরে আমাকেও কারাগারে নেওয়া হয়েছিল। আর আসলে বিগত সময়গুলোতে দলীয় নেতাকর্মী বলেন আর সাধারণ মানুষ বলেন, যাকেই মনে করেছে যে তাদের জন্য এরা একটু বাধা হয়ে দাঁড়াবে, তাদের সবাইকেই জেল জুলুম সব কিছু সহ্য করতে হয়েছে। আপনি দেখুন যে বিগত জুলাই আগস্টের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে শেখ হাসিনা যে কী ধরনের অমানবিক ছিল তার কয়েকটি অডিও ক্লিপে আপনারা এই প্রমাণ পেয়ে যাবেন। বিগত যে সময়ে আপনার আর ওই যে বিজিবি যেভাবে গুলি করে সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বা ওই যে সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ বা মাদ্রাসা ছাত্র ছাত্র বিএনপির নেতাকর্মীদেরকে তারা যাকেই বাধা মনে করে প্রত্যেককেই তারা এইভাবেই তাদের যে নির্যাতনের বলি হিসেবে তারা ধরে নেয়। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, সেখান থেকেই আওয়ামী লীগের মুখপাত্র সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব উনি বলেছেন যে এই সব এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আন্দোলন, সেই আন্দোলনকে উনি ছাত্রলীগই যথেষ্ট। এরপর থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যত তাদের সন্ত্রাসী সংগঠন ছিল, প্রত্যেকটি সংগঠন যেভাবে সাধারণ মানুষের উপর হামলা করেছে, এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিয়েছে স্বয়ং আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তাদের যে তৎকালীন সভানেত্রী শেখ হাসিনা। এর পরিক্রমায় তারা যখন এই দেশ থেকে আপনার বিতাড়িত হয়ে তারা যখন ওই ভারতে চলে যায়, এখনও আমরা জানি না এই অডিও ক্লিপ সত্য কিনা মিথ্যা। যদি সত্য হয়ে থাকে, এখনও বাংলাদেশকে নিয়ে তারা গভীরভাবে ষড়যন্ত্র করছে কীভাবে বাংলাদেশের মানুষকে আবারও অশান্তি এবং এই বাংলাদেশের মানুষ যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বর্তমানে যেভাবেই হোক তারা একটা সুন্দর এবং সুস্থ ধারা রাজনীতি নিয়ে আসতে চায়, সেইটা ভণ্ডুল করার জন্য তারা একের পর এক অডিও ক্লিপ ফাঁস করে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আজকের সর্বশেষ প্রশ্ন ছিল আমার এটা। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে অনেক ধন্যবাদ এবং আমাদের হিলি টিভির দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আপনারা আসলে মূল্যবান সময় নষ্ট করে আমার মতো একজন সাধারণ কর্মী এই আপনারা লাইভ অনুষ্ঠান নিয়েছেন, সেই জন্য আমি আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখি আপনারা বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ সবার সামনে তুলে ধরবেন। এখানে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আপনারা সেইটাও তুলে ধরবেন। আর আমরা আপনাদের কাছে চাই যেন হলুদ সাংবাদিকতা যেন কোনো সময় না হয়। আর আমার আমার প্রত্যাশা হিলি টিভির সাথে ইনশাল্লাহ বাংলাদেশের সব জনগণ থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি নাতাশা আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।